আপনি যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক যাদের নামের প্রথম অক্ষর এ, বি ও সি আছে তারা মানুষ হিসাবে কেমন হয়। প্রথমে থাকছে এ। যদি কোনো মেয়ে বা ছেলের নামের ইংরেজি অক্ষর এ দিয়ে শুরু হয় তাহলে এমন ব্যক্তি খুবই আকর্ষক হয়ে থাকেন। এই অক্ষরের ব্যক্তিরা ভালোবাসা এবং যে কোনো সম্বন্ধকে খুব গুরুত্ব দিয়ে থাকেন, কিন্তু এরা খুব বেশি রোমান্টিক হন না। সমস্ত কিছু এরা খুব দেরিতে পান। বহু বাধা অতিক্রম করে সেই সমস্ত জিনিস লাভ করেন তারা, কিন্তু সাফল্য পেতে শুরু করলে এদেরকে পিছনে ফিরে তাকাতে হয় না। সাফল্যের চূড়ায় থাকেন এরা। জীবনে সংঘর্ষ করে এরা নিজের লক্ষ্য জয় করেন। এদের মনের জোর খুব একটা না থাকলেও দরকারের সময় এরা অপ্রত্যাশিত কাজ করে ফেলেন। তবে এরা একটু রাগী মেজাজের হয়ে থাকেন। এরা লোকদের সঙ্গে দেখা করতে এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পছন্দ করেন। এরা পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে থাকেন। যে কোনো গুরুদায়িত্ব বহন করতে এরা সক্ষম। প্রখর চিন্তার অধিকারী এসব ব্যক্তিরা হয়ে থাকে। কৌশল অবলম্বন করে যে কোনো কাজে সাফল্য পান। এরা খুব আত্মবিশ্বাসী হয়ে থাকেন। সহজে কারো কাছে মাথা নত করেন না। এরা যে কোনো আসরে মধ্যমণি হয়ে থাকতে ভালোবাসেন। দ্বিতীয় বি অক্ষরের মানুষ। যাদের নামের প্রথম অক্ষর বি তারা রোমান্টিক। এরা ধৈর্যশীল ও ভীষণ মিশুকে স্বভাবের হয়। এরা নিজের অনুভূতিগুলো চেপে রাখতে পারেন। এরা অত্যন্ত রোমাঞ্চপ্রিয় মানুষ। প্রিয়জনের কাছ থেকে এরা উপহার পেতে ভালোবাসেন। তারা যে কোনো কাজ করেন ধীরে ধীরে। এদের মনে প্রবল উচ্চসা থাকে ও এদের জেদ কম থাকে। বি অক্ষরের ব্যক্তিরা নিজের উপর আস্থাশীল নন, ঘন ঘন মত পরিবর্তন করে থাকেন। এরা অলস ও কল্পনাপ্রিয় হন। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা খুবই সংবেদনশীল। ছোট কথাতেই তাদের ওপর প্রভাব বিস্তার করে। আবার ছোট ছোট কথাতে এরা খুব খুশি হয়ে যান। এরা ভুল থেকে শিক্ষা নেন এবং নিজেকে শুধরানোর চেষ্টা করেন। তৃতীয়ত ছি অক্ষরের মানুষ। নামের প্রথম অক্ষর ছি দিয়ে হলে তারা স্কুল বা কলেজ জীবনের কাছের কোনো বন্ধুর প্রেমে পড়েন। এরা ভীষণ সংবেদনশীল, তবে নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে জানেন এরা। এরা প্রতিটি সম্পর্কে মূল্য দিয়ে থাকেন। এরা খুব আন্তরিকতা পছন্দ করেন, খুব সংবেদনশীল হয়ে থাকেন। তারা পণ্ডিত, চিন্তাশীল, সংযমী, দ্রুত এবং রাজনৈতিক গুণাগুণ সম্পূর্ণ হয়ে থাকেন।
এদের বিশেষ ধর্মী মন হয় এবং এরা নিয়ম শৃঙ্খলা মেনে চলেন, সব সময় হাসি খুশি থাকেন। এরা ভাবুক স্বভাবের এবং স্পষ্ট বক্তা, তবে ইচ্ছা করে কাউকে কষ্ট দেন না এরা। ভালোবাসায় এদের অগাধ বিশ্বাস। এই অক্ষর দিয়ে যাদের নাম তারা দেখতে ভালো হন। যে ক্যারিয়ারই বাছুন না কেন উন্নতি অনিবার্য। এদের অর্থের অভাব থাকে না। যাদের নাম ছি দিয়ে শুরু হয় তারা কাজে বেশ পটু হন। শুধু তাই নয়, এরা খুব অমায়িক, দয়ালু এবং ভালোবাসা পেতে খুব পছন্দ করেন। তবে একেবারেই হিসাব করে টাকা খরচ করতে পারেন না এরা। এদের চরিত্র একটা খারাপ দিকও রয়েছে। কেউ যদি আঘাত দেন তাহলে তার বদলা না নেওয়া পর্যন্ত এরা একেবারে শান্তি পান না। আর এই কাজটা করতে গিয়ে অনেক সময় নিজের ক্ষতি করে ফেলেন। তাই বলা যায় যে ছি অক্ষর দিয়ে শুরু নামের ব্যক্তিরা খুব হিংসাপ্রবণ হন। এমন নয় যদিও, বরং এরা নিজেদের এবং বাকিদের খুশি রাখতে সবসময় চেষ্টা করে যান। আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত।